হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের ক্রুজ জার্নি আর গোল্ডেন গেট ব্রিজ, তার সাথে জার্নিটা দারুণ ছিল। তো ক্রুজ চেপে এসে আমাদের তো বেশ ভালো লাগছে। এইবার এই পায়ারে ঘুরবো। পায়ারের সামনেই আছে এই ফিশারম্যান র্যাফট। এখানে আগে জেলেরা মাছ এনে মাছ বেচা কেনা করতো, কিন্তু এখন আর হয় না। তবে এই জায়গাটা বেশ জাঁকজমকপূর্ণ, চারিদিকে গান বাজনা হচ্ছে। ওই দেখুন কতজন বাজনাও বাজাচ্ছেন, আবার গানও করছেন, কিন্তু এই গানগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, বেশ লাগছে শুনতে। আর চারিদিকে কত মানুষজন দেখুন। আর ওইখানে আরেকটি স্টেজ আছে, এখানেও গান চলছে, তার সাথে নাচও। আর এইদিকে আছে বিভিন্ন ধরনের দোকান, সবাই খাবার নিয়ে খাবারও খাচ্ছেন। যেমন খাবারের দোকান আছে, তার সাথে সাথে এরকম সাজসজ্জারও দোকান আছে। কত চুড়ি দেখুন, যেন মনে হচ্ছে কোনো মেলায় এসেছি। সেই যেমন পুরী বা দীঘায় যে মেলাগুলো বসে, স্টলগুলো, এইরকমই ঠিক মনে হচ্ছে। আর এই দেখুন সামনে বাস, বাসের মাথাটা আবার খোলা, দেখতে পাচ্ছেন চেয়ারগুলো আছে, দোতলা বাস। আর এই বাসগুলো করেই এই San Francisco শহরটাকে পুরো ঘোরাবে। কিন্তু এই বাসে করে ঘোরার আমাদের আর সময় নেই, আমরা নিজেরাই ঘুরবো। আর এই হচ্ছে হুইল, এটাতে উঠলেও এখান থেকে ভালো করে সমুদ্র, গোল্ডেন গেট ব্রিজ এইগুলোই দেখা যাবে। তো চারিপাশটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন হাঁটতে হাঁটতে আমরা পায়ার 39-এ চলে এসেছি। ছিলাম আমরা পায়ার 43-তে, তো সেখান থেকে হেঁটে এটা এলাম। তো এই পায়ারটা বেশ বিখ্যাত, আরও জাঁকজমকপূর্ণ, আর কত খাবারের দোকান আছে। আর সামনে দেখছেন প্যাটেল করা রিক্সা যাচ্ছে, এই দেখুন আমাদের দেশের মতো। তবে আমাদের দেশের রিক্সা চালাতে যেমন কষ্ট হয়, এদেশের রিক্সাতে অতটা চালাতে কষ্ট হয় না। ওনারা খুব আনন্দের সাথে এই রিক্সাটা চালান। আর এই সামনেই একটি দোকান আছে, দেখুন এই দোকানটির নাম হার্ড রক ক্যাফে। আর একটি বড় গিটারের ছবি দেওয়া আছে। তো এই দোকানটি বেশ প্রসিদ্ধ খাবার দাবারের জন্য। এখানে অনেকগুলোই দোকান আছে যেগুলো বেশ খাবার দাবারের জন্য প্রসিদ্ধ। আসলে এই পায়ার 39টা বেশ বিখ্যাত আর অনেক কিছু জিনিস দেখারও আছে। তো চলুন দোকানটিতে ঢোকা যাক, দেখি কি কি পাওয়া যায়। আমরা কিছু খাবার খেয়ে নিয়েছি, তারপর যেখানে গাড়ি পার্কিং করে রেখেছিলাম সেখান থেকে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তাটা দেখেছেন সামনে কতটা খাড়ায়। San Francisco শহরের এটাই হচ্ছে বৈশিষ্ট্য, অনেক রাস্তা এরকম খাড়ায় উঁচু নিচু।
তো এইবার সারা শহরটাকে আমরা এই গাড়িতে করেই ঘুরবো, তো তার জন্য বেরিয়েও পড়েছি। আর কত গাড়ি পার্কিং করা আছে দেখুন, কত মানুষজন এখানে আছে। আর এই উঁচু নিচু রাস্তাতে গাড়ি পার্ক করার একটা টেকনিকও আছে দেখছি। সব সময় গাড়ির চাকাগুলো একটু করে বেঁকিয়ে রাখা হয়েছে যাতে গাড়িগুলো গড়িয়ে না পড়ে। আসলে রাস্তাগুলো এতটাই ঢালু, সে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমরা এই যে গাড়ি করে যাচ্ছি, কিছু রাস্তা ওই রকম ঢালু রাস্তা। এখন বর্তমানে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা বুঝতে পারছেন যে আমরা উঁচুর দিকে উঠছি। এই উঁচুতে উঠেই আবার কিছুটা পর নিচের দিকেও নেমে যাব। আর পাশে যে গাড়িগুলো পার্কিং করা আছে, প্রত্যেকটা গাড়িরই সামনের চাকাটা একটু করে বাঁকানো আছে যাতে গড়িয়ে না পড়ে যায়। এই দেখুন, একটা উঁচু রাস্তা দিয়ে এইমাত্র উঠে নেমে এলাম, তারপর আবার একটি উঁচু রাস্তায় উঠছি, তারপর আবার নামবো। তো আমরা যাচ্ছি এখন এই শহরের বিখ্যাত lombard রোডে। তো সেই lombard রোডটিও এই রকম ধরনের উঁচু আর নিচু আছে, আর তার সাথে আছে প্রচুর তীক্ষ্ণ একদম ব্যাঁক। এই দেখুন গুগল ম্যাপে তার ছবি, দেখতে পাচ্ছেন কতটা জিগজ্যাগ আছে। তো সেই রকম রাস্তাতেই এখন বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি। আর এই রাস্তাটা দিয়ে ড্রাইভ করা প্রচণ্ড শক্ত। উপরে একটা আমি ছবিও দিয়েছি, যেটা উপর থেকে তোলা রাস্তাটা দেখতে পাচ্ছেন, সেই সাপের মতো পুরো রাস্তাটা, আর পুরোটাই গড়ান। গাড়িগুলো এখানে যে কতটা স্লো পরিমাণে যাচ্ছে আর এতটাই ভালোভাবে চালাতে হচ্ছে যে আপনাদের কি বলবো। দেখুন কতটা ব্যাঁক, এত ব্যাঁক হওয়া সত্ত্বেও প্রচুর গাড়ির এখানে লাইন পড়েছে এই রাস্তা দিয়ে একবার হলেও অন্তত ড্রাইভ করার অভিজ্ঞতা অর্জনের জন্য। তো সেই অভিজ্ঞতা অর্জনে আমরাও আজকে সামিল হয়ে পড়েছি। আর এই রাস্তাটি একটি ওয়ান ওয়ে রাস্তা, আর এই রাস্তাটির মধ্যে মোট 8খানা শার্প টার্ন আছে। আর এই টার্নগুলো যখন আমরা নিচ্ছি তখন পুরো অন্যরকমের একটা অভিজ্ঞতা হচ্ছে জানেন। সে ভেতরটা কেমন একটা ভয় ভয়ও করছে, বাট যেতে দারুণ লাগছে। এই রাস্তাটি পরিচিত হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে ক্রুকেট স্ট্রিট হিসেবে। ভাবুন কি অদ্ভুত এই রাস্তা।
আমরা এবার এই শহরটার চারিপাশটা ঘুরে বেড়াচ্ছি। চারিধারটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই জায়গাটাতে এসে আমাদের দেশের ছোঁয়াও কিছু কিছু পাচ্ছি জানেন। কোনো জায়গায় দেখতে পাচ্ছি সেই ঘন্টা বাজানো ট্রাম যাচ্ছে, আবার একটু আগেই আপনাদের সাথে প্যাডেল রিক্সা সেটা শেয়ার করলাম। এই দেখুন ট্রাম যাচ্ছে, এই ট্রামে করেও ঘুরে বেড়ানো যায়। আমরা আমাদের নিজেদের গাড়ি করে ঘুরছি বলে এই ট্রাম বা বাস এইগুলোতে আর চললাম না, বাট এইগুলো সবই দেখতে দেখতে যাচ্ছি আর দারুণ মজা লাগছে দেখতে জানেন। কোনো ট্রাম সেই রকম ঘন্টা বাজিয়ে বাজিয়ে যখন যাচ্ছে পুরো দেশের কথাই মনে পড়ছে। এইসব দেখতে দেখতে এইবার সেই বড় বড় IT কোম্পানিগুলোর সামনে আমরা চলে এসেছি। এইগুলো বেশিরভাগই প্রায় সফটওয়্যার কোম্পানি। সেই ক্রুজ থেকে যে building গুলো আমরা দেখছিলাম এখন সেই building গুলোর সামনে। তখন দেখছিলাম একরকম উচ্চতা লাগছিল, আর যখন এই সামনেটায় এসেছি তখন এই building গুলোর উচ্চতা দেখে তো আরও অবাক লাগছে। দেখুন শুধু building গুলো কতটাই উঁচু, যেন সবকটাই মনে হচ্ছে আকাশ ছোঁবে। আর এই building গুলো কবে থেকে তৈরি হয়েছে বলুন, আজকে মাথা উঁচু করে সব building গুলো দাঁড়িয়ে আছে। দেখতে অসাধারণ লাগছে চারিপাশটা। তো চলুন এই building টা আমাদের দেখা হয়ে গেছে, এবার পরবর্তী building য়ের দিকে যাই। এরপরে আমরা যে সফটওয়্যার কোম্পানির সামনে দিয়ে যাব সেই building টা, যে building টা সবথেকে উঁচু গম্বুজের মতো, সেই salesforce এর building য়ের সামনে দিয়ে। শুধু দেখুন building টাকে এক ঝলকে দেখাই যাচ্ছে না, এতটাই উঁচু। আর এই যে সামনে লেখা আছে salesforce.
ওই দেখুন লেখা আছে মুনি সিগন্যাল। এখানে বাসগুলোকে মুনি বলা হয়, জানেন? বেশ অবাক লাগলো। আমাদের ওখানে যেমন ছোটো বাসকে মিনি বাস বলা হতো, কিন্তু এখানে বাসগুলো অতটাও ছোট নয়, বাট মুনি বলা হয়। যাই হোক, চলুন, আমাদের এই সব building শহর ঘোরা হয়ে গেছে। এইবার আমরা যাচ্ছি আবার গোল্ডেন গেট ব্রিজের কাছে, যেখানে অন্য দিক থেকে দেখব ব্রিজটাকে। আর ব্রিজের ভিজিটার সেন্টারও আছে, তো সেখানে এই ব্রিজ সম্পর্কেও অনেক কিছু লেখা আছে, তো সেইগুলোই দেখতে যাচ্ছি। এখানে আবার প্রকৃতি, এতক্ষণ ছিলাম শহরের মাঝে, সেখানে ছিল মাথা উঁচু করা building, আর এখানে আছে মাথা উঁচু করা এক একটা গাছ। সত্যি প্রকৃতির কি অপূর্ব লীলা। চারিপাশটা দেখুন, এখানটাও কি অপূর্ব সৌন্দর্য লাগছে। যে আমরা চলে এসেছি আবার সেই সাগরের কাছে, সাগরের নীল জল, যেখানে চলে বেড়াচ্ছে বোট, আর ওই যে একটি পায়ার আছে যেখানে সবাই মিলে মাছ ধরছে, মজা করছে। আর এই হলো সেই বিশ্ববিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ। এইখান থেকে একে দেখতে আরও অসাধারণ সুন্দর লাগছে। তো চলুন আর একটু এগিয়ে যাই, তো ব্রিজটাকে ভালো করে দেখি। আর সমুদ্রের জলটাকেও কি অপূর্ব সুন্দর লাগছে। বিভিন্ন জায়গায় তাকালে বিভিন্ন রং বেরঙের রং দেখা যাচ্ছে, কোনো জায়গায় নীল তো কোনো জায়গায় সবুজ, আবার কোনো জায়গায় কাঁচের মতো জল পরিষ্কার। দেখতে চারিপাশটা অপূর্ব সুন্দর লাগছে। তো এত সুন্দর জায়গায় ছবি না তুললে হয় বলুন, তাই কতগুলো ছবি তুলে নিলাম। আমরা এবার এই গোল্ডেন ব্রিজের উপরে উঠব। তো এই জার্নিটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগে দেখা হবে। বাই।